করতে পারি। এটা হলো সংকল্প দান করা। শুধু আমি ভগবান তোমার ইচ্ছা পূর্ণ হোক এ বলে চললে করলে হবে না। মা বলছেন যা সর্বোত্তম তাই তোমাকে তাই করতে পারি, এইটা আস্পৃহা করতে হবে। তুমি এ কথা না জানতে পারো যে কোন জিনিসটা করা সবচেয়ে সর্বোত্তম, আমি না জানতে পারি আমার পক্ষে কোনটা সব থেকে ভালো, তা কি করে বা কি তা করতে হয় তাও জানি না, আমার পক্ষে সবচেয়ে কোনটা ভালো আমি জানি না, কিন্তু কি করে সেটা পাবো তাও জানি না। কিন্তু তোমার তখন একটা কাজ করতে হবে, আমার সংকল্প শক্তিটাকেও ভগবানের হাতে ছেড়ে দিতে হবে। তিনি যথাসম্ভব ভালো করবেন, সর্বোত্তম জিনিস যা সম্ভব দেখতে সব আশ্চর্যজনক ফল হবে। মায়ের কথায় অটল বিশ্বাস রাখতে হবে। আমার ওই আস্পৃহাটা দিতে হবে, সংকল্প শক্তিকে দিতে হবে, ভগবানের হাতে ছেড়ে দিতে হবে। আমার গুরুদেব বলতেন, যদি তুমি ভাবো তাহলে ভগবান বলবেন, মা বলবেন, তুমি তো ভাবছো, আমি কেন তোমার জন্য আর ভাববো, তুমি ভাবো, আমাকে তো তুমি ভাবনাটা দাওনি। সব সময় গুরুদেব আমাদের শেখাতেন এমনি করে, ছোটখাটো কথা বলে শেখাতেন। দেখবে আশ্চর্যজনক ফল হবে। এই জিনিসটি করো, তোমার চেতনা দিয়ে, ঐকান্তিকতা দিয়ে, অধ্যবসায় দিয়ে, আর তাহলে দেখবে যে তুমি এগিয়ে চলেছ দৈত্যের মতো লম্বা লম্বা পা ফেলে। জিনিসটা এইরকম, তাই না? তোমাকে সব করতে হবে তোমার অন্তরের সমস্ত উৎসাহ দিয়ে, সমস্ত সংকল্প শক্তি উজাড় করে দিয়ে, প্রতি মুহূর্তে যথাসম্ভব করবে সম্ভাব্য শ্রেষ্ঠ জিনিসের জন্য। আমি হীন, আমি ছোট, আমি পারি না, আমি অসমর্থ, আমি দুর্বল, আমি রুগ্ন, এসব বোধ একদম থাকবে না। যথাসম্ভব করবে সম্ভাব্য শ্রেষ্ঠ জিনিসের জন্য। অন্যেরা কি করছে তা তোমার ব্যাপার নয়। এই জিনিসটা বলে বলেও যেন তা যথেষ্ট হচ্ছে না। মা বলছেন এই জিনিসটা বলে বলেও যেন যথেষ্ট হচ্ছে না, আরো বলি আরো বলি, মায়ের মনে হচ্ছে। মানে আমাদের বোধের জন্যে, প্রতিবোধ জাগরণ করার জন্যে মা কিরম ভাবে বলছেন এক চিন্তা করো তো। ভাব।